আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
জি শেখ, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
শেখ, আমি শাহিনুর রহমান বলছিলাম। ওই যে সেদিন স্টেজে শেখ আমি আপনাকে চিনতে পারিনি, ভেতর থেকে আমি লজ্জিত শেখ।
হ্যাঁ বল। হ্যাঁ।
আসলে আমি জানতামও না যে আপনি কে। হ্যাঁ, তো সেদিনের ব্যবহারের জন্য শেখ আমি একেবারে অন্তর থেকে মানে আপনার কাছে ক্ষমা চাইছি। হ্যাঁ, আমাদের একজন ভাই, উনি আলেম, আপনারই ছাত্র, তো উনি আপনার নাম্বারটা দিলেন।
হুম।
আমি আমি বুঝতে পেরেছি যে শেষের দিকে আপনি যেমন আমাকে ভুলটা ধরিয়ে দিলেন, অনেক নরম মনের মানুষ আপনি। তো বিষয়টা ওরকম করা আমার উচিত হয়নি শেখ। আমি মানে নিজের কাছে চরমই লজ্জিত এবং আপনার কাছে ক্ষমা চাইছি শেখ, একটু ক্ষমা করে দেবেন।
না ঠিক আছে, আপনাকে আপনি বলি।
জি জি শেখ, বলেন।
ব্যাপার হচ্ছে যে এই যে অন্যর ব্যাপারে কোনো মিথ্যা কথা বললে আলাদা কথা, কিন্তু আল্লাহ রসুল যেটা কথা বলেনি ওই নিসবত করা যেটা বিরাট বড় পাপের কাজ।
জি জি। জি জি শেখ।
আমি আপনাকে হালে করে বলতে চেয়েছিলাম, কিন্তু আপনি ওটাকে তখন বুঝলেন না।
জি জি। জি শেখ।
আপনি হালে করে বলতে চেয়েছিলাম যেটাকে আপনি শুধরে নেন।
হ্যাঁ,
যেহেতু আল্লাহ পাকের রসুল যে শব্দগুলো ব্যবহার করেছেন ওই শব্দগুলাই ব্যবহার করতে হবে।
জি জি শেখ। হুম হুম হুম। জি জি।
না হলে পরে আল্লাহ পাকের রসুল বলছেন যেটা আমি বলিনি ওরকম যদি কেউ বলে দেয় তো উনি নিজের স্থান জাহান্নাম বানিয়ে নেয়।
জি জি জি।
এরকম ধরনের অনেক রকমের হাদিস রয়েছে।
জি শেখ, এই হাদিসটা আমি জানতাম শেখ। শেখ, এই হাদিসটা আমি জানতাম।
হ্যাঁ।
আসলে কি বলেন তো, ওই যে সরাসরি যে আমি রসুলের হাদিসকে বয়ান করার পরে তার ব্যাখ্যাটা করব, আমি ভুলে মানে ওই ব্যাখ্যাটা করে দিয়েছি। তো যেটা আমি আপনার কাছ থেকে শিখলাম যে আমি আল্লাহ রসুলের নাম দিয়ে আমি ওই জর্দা গুল ইত্যাদি বলতে পারবো না, আমাকে খামর বলতে হবে, তারপরে ব্যাখ্যা করতে হবে, এই তো শেখ?
ডিস্টার্ব। হ্যাঁ হ্যাঁ,
জি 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 জি। জি, এমনি ভালো আছেন তো আপনি?
যে ওগুলো নিঃসন্দেহে মদের কারণে হারাম।
জি শেখ। জি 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 শেখ।
ওইটা বাকি থাকলো,
জি জি।
বাকি থাকলো যে আমরা কোনো সময় আমি প্রোগ্রামও করি,
জি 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 জি।
আল্লাহ
হ্যালো।
নমস্কার করি যে আমি আমার
জি শেখ। জি জি। নেটওয়ার্কের মধ্যে খুবই ডিস্টার্ব করছে।
হাদিসে ওরা
জি শেখ।
এটা আমি ওইটা আপনাকে শুধাতে চেয়েছিলাম যে এরকম শব্দ ব্যবহার না
জি জি। জি শেখ, না আমি আমি বুঝতে পেরেছি, উসুলটা বুঝতে পেরেছি।
করা যায়, কিন্তু যখন ডাইরেক্ট যখন আপনি বলবেন যে আল্লাহ রসুল বলেছেন পান জর্দা বিড়ি, তো এর মানে কি যে এটা আল্লাহ রসুলের তাহলে কল হ্যাঁ আলো।
জি জি। ঠিক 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 ঠিক, হ্যাঁ। এইভাবে তো বলা যাবে না।
যাই হোক, আমার যতটা আপনি হয়তো করেছেন তো ওইটা আল্লাহর কাছে তোবা করে নিতে হবে যে এই সমস্ত শব্দগুলো যেন আমার দ্বারাতে ব্যবহার না হয়।
জি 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 জি। না শেখ, আমি আল্লাহর কাছে তোবা করে নিয়েছি শেখ।
ব্যাখ্যা বিশ্লেষণ, হ্যাঁ ব্যাখ্যা বিশ্লেষণ আপনি করেন, ঠিক আছে,
জি শেখ। জি জি জি। জি জি জি।
যে ওলামাদের মতে এই সমস্ত গুলা ওই মদের আওতাতে পড়বে বা হয়তো এগুলো হারাম করা হয়েছে, এগুলো থেকে বর্জন করতে হবে, এটা ঠিক আছে।
জি জি জি। জি শেখ। জি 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 জি।
ঠিক আছে, আপনাকে আমি অন্তর থেকে ক্ষমা করে দিয়েছি, আমার অতটা দুঃখ নাই, কিন্তু ওই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ শেখ। না, আপনার সাথে আমি সাক্ষাৎ করবো ইনশাল্লাহ। আমার কষ্ট হচ্ছে, কারণ আমি আপনার ছাত্র হওয়ার যোগ্যতাও রাখি না, তারপরেও শেখ মানে আমি এত খারাপ একটু আচরণ করে ফেলেছি, ঠিক আছে না? মানুষ মাত্রই ভুল হয়। ইনশাল্লাহ সাক্ষাৎ হবে আপনার সাথে আমার।
আচ্ছা ঠিক আছে।
জি শেখ, তাহলে রাখছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।